আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ওই লন্ডনের ওয়েদার খুব ভালো, খুব সুন্দর একটা রোদ উঠছে। ভাবলাম একটা ব্লগ তৈরি করি। একটা পার্ক এসেছে এখানে, এটা হলো mayesbrook park. পার্কটা কিন্তু মোটামুটি বড়। হাঁটতে কিন্তু এখানে খুব ভালো লাগে। এখানে কিন্তু অনেক বাচ্চারা আসছে আপনার খেলাধুলার জন্য, সামনে দেখতে পাচ্ছি। আজকে রবিবার আর হলিডে, তাই অনেক বাচ্চা কাচ্চা আসছে এখানে খেলাধুলা করার জন্য, সাথে তাদের বাবা মাও এসেছে। এখানে আকাশ, আর একটা মজার ব্যাপার হলো, মানে এখানে যেদিন আকাশ পরিষ্কার থাকে সেদিন কিন্তু আকাশটা অনেক বেশি নীল দেখায়। আমাদের বাংলাদেশে কিন্তু আকাশ কিন্তু এত পরিষ্কার দেখায় না, মানে এত নীল দেখায় না। এখানে নীলটা একটু বেশি দেখায় মনে হচ্ছে। এই গাছগুলোর নাম কি আমি বলতে পারি না, বাট গাছগুলো কিন্তু মরে গেছে। সামনে সামার, তখন হয়তো গাছগুলো আবার নতুন পাতা দেখা যেতে পারে। Mayesbrook park. আমার ছেলে মেয়ে থাকলে অনেক খুশি হইতো, বাট ওদেরকে অনেক মিস করতেছি। একদম সবুজ মাঠটা, হ্যাঁ, মানে একদম griend field বলতে যা বোঝায়। আমাদের বাসা থেকে খুব একটা বেশি দূরে না, হেঁটেই আসা যায়। আর আমি এর আগে তো অনেকবারই বলেছি আপনাদের যে এখানে কিন্তু হাঁটতে ভালো লাগে, মানে খুব একটা বোরিং ফিল হয় না, অনেক দূর হাঁটা যায়। বাংলাদেশে তো আপনার সামান্য একটু দূরে গেলেই আমরা রিক্সা ব্যবহার করি, এখানে তো রিক্সা নাই, যার কারণে হাঁটতে হয় আমাদেরকে।
Yego naitantane yego naifuna.
দূরে বাচ্চারা খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে। আসলে আজকে ওয়েদারটা খুবই ভালো, চমৎকার ওয়েদার। আজকে টেম্পারেচার ভালোই। আমি পার্কের পুরো পার্কটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। হাঁটতে হাঁটতে বাচ্চাদের খেলার জায়গায় চলে এসেছি। অনেক বাবুরা আসছে এখানে খেলা করার জন্য। আমার ছেলে মেয়ে থাকলে অনেক মজা করতো এখানে এসে। জানি না ওরা কবে আসবে। আসলে ইংল্যান্ডে আপনার পার্কের অভাব নাই, মানে এইখানে প্রচুর পার্ক, আপনার যেখানে সেখানে পার্ক, মানে প্রত্যেকটা আবাসিক এলাকার সাথে একটা করে পার্ক আছে। একটা তো আছেই, কোনো কোনো আবাসিক এলাকার সাথে দুইটাও পার্ক আছে, দুইটা তিনটা পার্ক আছে। আর এখানকার পার্কের যে ফিল্ডটা, এটা অনেক বেশি গ্রিন থাকে, জানি না কেন। ঘাসগুলোর কিছু হয় না প্রচণ্ড ঠান্ডাতেও, কিন্তু শীতে কিন্তু গাছের পাতা থাকে না এখানে। ভালো লাগতেছে, এক কথায় বলতে গেলে খুবই ভালো লাগতেছে।
তা আমি আর কিছুক্ষণ হাঁটবো, এরপরে হেঁটে বাসায় চলে যাব। এখন 2:30 বাজে। বাচ্চাদের খেলা দেখতে কিন্তু সত্যিই ভালো লাগতেছে। তবে আরেকটা বিষয় হলো, এখানে কিন্তু আপনার ধুলো নাই। বাংলাদেশের মাঠগুলোতেও কিন্তু বেশ ধুলা থাকে, এখানে ধুলা নাই। আমি এছাড়া শুধু এই মাঠে না, আপনার আশেপাশে রাস্তাঘাটেও কিন্তু খুব একটা ধুলা নাই বললেই চলে। এরা ধুলাগুলা কোথায় নিয়ে গেছে এরাই ভালো জানে। মানে আমি ধুলা দেখি নাই এই কয়দিন। সামনে কি হইতেছে এটা একটু দেখার চেষ্টা করি। আমার কাছে আসলে সবই নতুন এখানে, মানে যেটা দেখতেছি সেটাই ভালো লাগতেছে। আর এখানকার বাবুদের কিন্তু দেখতে কিন্তু অনেক কিউট। ওই যে একটা বাবু সামনে। এখানে একটা রাইড মনে হচ্ছে এগুলা, এই রাইড দিয়ে বাবুরা খেলা করে। পার্কটা মোটামুটি বড়, একবারে ছোট পার্ক বলা যায় না। আর এই ধরনের পার্ক তো অভাব নাই ইংল্যান্ডে। আমি যতদূর ঘুরেছি অসংখ্য পার্ক চোখে পড়েছে। তো এই পার্কে কোনো কাঠবিড়ালি দেখলাম না, আমার কাঠবিড়ালি অনেক পছন্দ। তো আজকের মতো এখানেই বিদায়, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। কেমন লাগলো আমাদের ভিডিওগুলি? ভালো লাগলে মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।